দেখো হুলোকে কে কাদা জল দিয়ে দিয়েছে। শুধু দরজাটা বন্ধ করো, পুটুকে ইয়ে করে দাও, আটকে দাও। দাঁড়া আমি পরিষ্কার করে দিই তোকে। দরজাটা বন্ধ করো না। কে করে এগুলো আমি বুঝে পাই না। তোর জুতোটা ঢুকে দরজা আটকাও। মানুষজনকে কিছু বলার নেই। আর হলো আর আগে আমি মুছে দিই, কাদা জলটা দিয়ে দিয়েছে কে। দেখো কি করেছে কাদা জল দিয়ে ওকে। আমাকে আর মুছতে মুছতে এসছে। তো কাদাগুলো তুলে দিলাম। দেখো কি অবস্থা করেছে ওকে। কাকে কি বলবে, কাউকে কিছু বলার থাকে না এখন আর। এমনিতে ওর খুব ঠান্ডার ধাত। বর্ষা বলে কত চিন্তা করি কোথায় থাকে কি জানি, খাবার সময় তো শুধু আসে। দেখেছো ঘর ঘর করছে, বুঝেছো, ঘর ঘর করে যায়। এই ছেলেটার খুব ঠান্ডার ধাত। দু বাজে সন্দেশের মধ্যে ওষুধ দিয়ে দেবো, দাঁড়া বাবা। দেখেছো কেমন কে দিয়েছে বাবা এরকম করছে তোমাকে? হ্যাঁ দেবো, খাবার দেবো আবার। আচ্ছা ঠিক আছে। পা সেদ্ধ খাবে, খুব ঠান্ডা লাগে ওর। কাদা জল মনে হয় দিয়ে দিয়েছে একদম, কাদার মধ্যে ফেলে দিয়েছে বা কী হবে কী জানি, কিছু তো একটা হবে। একটু বৃষ্টি হলে না ঘর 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 কোথায় কোথায় থাকে রাত্রে কে জানে। খেয়ে দিয়ে এখান থেকে চলে যায়, রাত্রিবেলা আর আমাদের এদিকে আসে না। হুম, দাদা আছে। আমি ভেঙে দেবো? কী করবো, আমার হাতে আর কিছু নেই। দেখি খা, কে বারণ করেছে তোকে খেতে? আমি বারণ করেছি? শরীর খারাপের মধ্যে শুয়ে থাকলে এদের ভালো চিন্তা করলে ঠিক থাকে, এরকম অবস্থায় দেখলে না শুয়ে শুয়ে চিন্তা হয় যে কী করছে কী জানি, কেমন আছে কে জানি, ওষুধ দিতে হবে।